মৃত্যুর পর মানুষকে কতদিন কবরে থাকতে হবে এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বলেছেন? তাহলে কি কবরের জীবনে শেষ? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। মানুষের শরীর থেকে রুহু আলাদা হয়ে যাওয়ার নামই মৃত্যু। মৃত্যুর পর মানুষের জন্য নতুন একটি জীবন শুরু হয়, যার নাম হলো বারজাখ। এটি দুনিয়া ও কেয়ামতের মধ্যবর্তী সময়। এ সময় কতটা দীর্ঘ হবে তা সঠিকভাবে বলা মুশকিল। তবে যখন বিচারের দিন বা কেয়ামত এসে উপস্থিত হবে, তখন সব রুহকে উপস্থিত করা হবে। প্রত্যেক মানুষের সঙ্গে রুহ বা আত্মাকে সংযুক্ত করে কেয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, আমি সেদিন তাদেরকে দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব এবং তখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, অতঃপর আমি তাদের সবাইকে একত্রিত করে আনব। Surah Kahaf আয়াত নিরানব্বই। এছাড়া মহান আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের একান্ন নম্বর আয়াতে বলেন, যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন মানুষ কবর থেকে তাদের পালনকর্তার দিকে ছুটে আসবে। পবিত্র কোরআনের এ দুই আয়াত থেকে এটা স্পষ্ট যে যখন ওই সিংগায় ফুৎকার দেওয়া হবে তখনই কেয়ামতের কঠিন দিন শুরু হয়ে যাবে। আর এসব আয়াতে গভীরভাবে মনোনিবেশ করলে এটাও প্রতীয়মান হয় যে কেয়ামতের দিন শুরু হওয়ার আগ পর্যন্ত মানুষকে বারজাখের জীবন কাটাতে হবে। অবশ্য দুনিয়ার জীবনের মৃত্যুর পর মাটির তৈরি মানব শরীর মাটিতে মিশে যাবে, কিন্তু তার রূহ বা আত্মাই শুধু বারজাখের জীবনযাপন করবে। রূহ বা আত্মার কোনো মরণ নেই। এ কারণেই মানুষ মারা গেলে আমরা বলি ইন্তেকাল করেছেন। অর্থাৎ একজন মানুষ দুনিয়ার জীবন থেকে বারজাখের জীবনে স্থানান্তর হয়েছেন মাত্র।